পুরে আসাম আগরতলা জাতীয় সড়কে ধস নামার কারণে রাজ্যব্যাপী দেখা দিয়েছে পেট্রোল ডিজেল সংকট। বিশেষ করে রাজধানী আগরতলায় দেখা দিয়েছে পেট্রোল সংকট। অফিস কর্মচারীরা অফিস বন্ধ করে পেট্রোল নিচ্ছেন বাইকে। দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ গণরাজ চৌমুহনী এলাকায় এক অফিস কর্মচারী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানান। এই সময় তিনি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন রাখেন, বিশেষ করে রাজধানী আগরতলা সহ রাজ্যব্যাপী পেট্রোলের যে সংকট রয়েছে, সেই সংকট সমাধানের জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করার জন্য।
ভালো লাগতেছে রোদে। 10:30টার সময় লাইন ধরছি, আর এখন কয়টা বাজে? 1:30টা বাজে। এখন বাকিটা আপনি চিন্তা করেন।
খাওয়া দাওয়া তো কিছু হয়নি?
খাওয়া দাওয়া যদি তারা খাওয়াইতো কর্তৃপক্ষ, তো একটু ভালো হইলাম না, খুশি হইলাম। আচ্ছা, শরবতের ব্যবস্থা করলে একটু ভালো হইলাম।
এখানে শুনলাম 200 টাকার মতো তেল দিচ্ছে।
এটাও তো তাদের কৃতজ্ঞতা।
মানে এই ক্রাইসিসটা মানে কেমন অসুবিধা বা কেমন সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
সমস্যা যেটা ভাষার বাইরে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না সমস্যাটা কিটা, ঠিক আছে? আর বাকি আর কিটা কমু, আমরা চাই অন্তত ন্যূনতম 200 করে, যেহেতু 200 করে সবাই লেগে, যেহেতু 200 করে দিতেছে, কিন্তু একটু ইয়ে করো, মানে যেহেতু বাইকের সংখ্যাটা বেশি, বাইকের সংখ্যাটা একটু মানে অন্তত পাঁচটা বাইক দেখ, একটা স্কুটি দেখ, আমরা না করতাম না, গাড়ি দেখ, সমস্যা নেই, গাড়ির সংখ্যাটা তো কমাই। আমরা তো আজকে যখন 10:30টার সময় দাঁড়িয়ে যদি এখন 1:30টা বাজে, আর অফিসে কোন সময় যাবো বা অন্যান্য কাজ কোন সময় হইব?
তাহলে আজকে অফিসে যাওয়া হয়নি আপনার?
না তো, কেমন হইব?
কি বললো অফিস থেকে, কি বললো?
হ্যাঁ?
অফিস থেকে কি বললো?
অফিসে আর কি হবো, আজকে ছুটি হইব। যে কোনো একটা কাটবো, সিএল না হলে ইএল কাটবো, যে কোনো একটা কাটবো, কি করবেন? কিন্তু বাইক স্যার, তেল ছাড়া তো আমি কালকের থেকে টোটালি যেতে পারতাম না। আজকে তো নিতেছি, কালকের থেকে হয়তো বা একটু ভালোভাবে যাইতে পারবো। যে কোনো কাজে সবাই, যে কোনো কাজেই সবাই যাই কাজ করতেছে, টোটালি তো যাইতে পারতাম না।
মানে আপনারা এজ এ সাধারণ নাগরিক হিসেবে রাজ্য সরকারের প্রতি কি মেসেজ, কি বার্তা থাকতে পারে আপনার?
রাজ্য সরকারের কাছে একটাইও যে তাই যাতে মানে একটু আমাদের দিকে মানে প্রশাসনিক কাজটা যাতে একটু ভালোভাবে দেখা সেরা যাতে তেলের ব্যবস্থাটা একটু তাড়াতাড়ি করে আর কি।